হাই ফ্রেন্ডস, Babu's Kitchen এ সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে ব্রেড দিয়ে বানানো একটি মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটি বানানো যেমনই সহজ, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। যখনই মন চাইবে বাড়িতে বানিয়ে নিতে পারেন, এমনকি বাড়িতে হঠাৎ করে গেস্ট এলে খুব সহজেই কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। এর নাম হলো ব্রেড মালাই টোস্ট। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ব্রেড মালাই টোস্ট বানানোর জন্য আমি এখানে তিন পিস হোয়াইট ব্রেড নিয়েছি। এখন ব্রেডের চারপাশ থেকে যে ব্রাউন অংশটা রয়েছে এভাবে ছুরি দিয়ে কেটে নেব। এই কাটা অংশগুলো ফেলে দেব না, এগুলো ব্রেড ক্রামস হিসাবে পরে ব্যবহার করব। দেখুন, এভাবে চারিপাশটা ব্রাউন অংশ কেটে নিয়েছি, বাকিগুলো ঠিক এভাবে কেটে নিয়েছি। এখন একটা ব্রেড নিয়েছি, ব্রেডটাকে আমি চার ভাগে ভাগ করে নেব। দেখুন, ঠিক এভাবে চার ভাগে ব্রেড ভাগ করে নিয়েছি। সবকটা ব্রেড এভাবে কেটে নিয়েছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দেবো তেল। এখানে আমি রিফাইন অয়েল ব্যবহার করছি। যেহেতু আমি ব্রেডগুলোকে ডিপ ফ্রাই করব তাই তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেল গরম করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেম এখন লো টু মিডিয়ামে রেখে কেটে রাখা ব্রেডের পিসগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দেবো। এখন চামচ দিয়ে এভাবে উল্টে পাল্টে ব্রাউন করে ব্রেডের পিসগুলো ভেজে নেব। দেখুন, এভাবে ব্রেডের পিসগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ঠিক একইভাবে আরও একটা ব্যাচে বাকি পিসগুলো ভেজে নেব। দেখুন, সবকটা ব্রেড পিস এভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। যেহেতু ব্রেড মালাই টোস্ট, এখন মালাইটা রেডি করে নেব। মালাই তৈরি করার জন্য এখানে একটা কাঁচের বড় বোল নিয়েছি, এর মধ্যে দেবো আমুল ফ্রেশ ক্রিম। আপনাদের বাড়িতে বা যদি দুধের সর থাকে সেটা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। সাথে দেবো গুঁড়ো দুধ। এখানে আমি দু চামচ মতো গুঁড়ো দুধ দিয়েছি। এখন গুঁড়ো দুধ আর আমুল ফ্রেশ ক্রিম মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেবো চিনি। মিষ্টির জন্য অল্প পরিমাণে গুঁড়ো চিনি দিয়েছি, যেহেতু এখানে আমুল দুধ রয়েছে তাই চিনির বেশি প্রয়োজন হবে না। অল্প পরিমাণে গুঁড়ো চিনি ব্যবহার করেছি। আবারও এখন এই তিনটে উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি, তৈরি হয়ে গিয়েছে মালাই ব্রেড টোস্টের জন্য মালাই। এখন ওই ভেজে রাখা ব্রেডগুলোর মধ্যে মালাই লাগিয়ে নেব। একটা ব্রেড টোস্ট নিয়েছি, এর ওপরে বানিয়ে রাখা মালাইটা লাগিয়ে নেব। এভাবে দেখুন ভালো করে মালাইটা লাগিয়ে নিয়েছি। ওপর থেকে দেবো আবারও এক পিস ব্রেড টোস্ট বা ভেজে রাখা ব্রেড। দেখুন ঠিক এভাবে বাকি ব্রেডগুলো ঠিক এভাবে মালাই লাগিয়ে রেডি করে নেব। কখনো যদি না বানান একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। আর বানানো তো দেখতেই পেলেন, খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে ঝটপট বানানো হয়ে যায়। দেখুন ঠিক এভাবে বানিয়ে নেওয়া মালাই টোস্ট একটা প্লেটের মধ্যে সার্ভ করছি। দেখুন দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আজকের আমার এই রেসিপিটা আবার বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার